যদি সে না পারে আরেকবার চান্স দেওয়া হবে। আমি নিয়ম বলে দেই, সাতক্ষীরার ভাড়া, এই তোমার কিন্তু কোনো ভয় নাই, কোনো ভয় নাই। সাতক্ষীরার সন্তান আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে ভয় পায় না, ঠিক কিনা বলে? নিয়ম এক, ওকে আমরা তিনবার সুযোগ দিব। আচ্ছা তিনবার সুযোগ, যদি বেঁধে যায় তিনবার বলে দিব, চার নাম্বার আর বলা হবে না। দুই, নিয়মটা আপনাদের সবার জন্য। আমার ভাই যখন উত্তর দিয়ে দিবে, আপনার সবাই তাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য আওয়াজ দিয়ে বলবেন মারহাবা। এটা আওয়াজ দিয়ে মারহাবা হইলে বলেন সবাই মারহাবা। আমার কানে খুব বেশি একটা আওয়াজ লাগে নাই, বলেন সবাই মারহাবা। আরেকবার মারহাবা। এবার সালাম দাও জোরে করে সবাই। দাও, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা প্রিয় ভাই, তুমি বলো তো আজকে কত নাম্বার পড়ার তাফসীর হয়েছে?
চার নম্বর পারা,
হ্যাঁ, কত নাম্বার পৃষ্ঠা?
দুই নম্বর,
সূরাত আলে ইমরানের কয় নাম্বার আয়াত এটা?
একশো দুই নম্বর।
মারহাবা সবাই, মাশাআল্লাহ। এবার বলো তো এখানে প্রথম মেসেজটা কি ছিল?
আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো।
মারহাবা বলে সবাই। ও পারবে, এর কারণ সাতক্ষীরার সন্তানরা ব্রিলিয়ান্ট সন্তান সবাই, ঠিক কিনা বলে? আরে মিয়া প্রত্যেকটা উত্তর ঠাস ঠাস করে দিচ্ছে। বলতো তাকওয়ার প্রথম সংজ্ঞা কি বলেছিলাম? তাকওয়া কাকে বলে? তাকওয়া মানে কি? হ্যাঁ থামেন না, বলবে বলবে বলবে, ও বলবে, থামেন।
হালালকে গ্রহণ এবং হারামকে বর্জন।
মারহাবা, এ তো ইতিহাস করে ফেলবে মাশাআল্লাহ। হারামকে বর্জন, হালালকে গ্রহণ করতে হবে। মারহাবা তো আওয়াজ পাইলাম না, বলে সবাই মারহাবা। আচ্ছা দুই নাম্বার তাকওয়া মানে
দুই নম্বর, যা কিছু করবো আল্লাহ তাআলা দেখছেন সব।
আল্লাহ তাআলা দেখছেন, মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা এবার তোমাকে একটু সূক্ষ্মভাবে উত্তর দেওয়া লাগবে, তুমি প্রমাণ করবা যে তুমি আসলেই মেধাবী ছেলে। বলো তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেতন বাড়িয়েছেন না কমিয়েছিলেন?
কমিয়েছিলেন
কেন কমিয়েছিলেন?
আল্লাহর কাছে কিয়ামতের দিন হিসাব দেওয়ার জন্য,
বেতন বাড়াইলে হিসাব নিবে একজন, বলেন সবাই তিনি কে? বলেন সবাই মারহাবা। আচ্ছা ওমরের জুব্বা রাদিয়াল্লাহু তাআলা আনহু শর্ট হয়ে গেল, তো উনি চাইলে নতুন জুব্বা বাজার থেকে কিনতে পারতেন, উনি না কিনে তালি দেওয়া জুব্বা কেন করলেন বলো তো সবাইকে?
তাকওয়ার জন্য, সেটার জন্য আল্লাহ তাআলাকে হিসাব দিতে হবে।
বলেন সবাই নারায়ে তাকবীর। তোমার নামটা কি?
হাফেজ আব্দুল্লাহ মোহাম্মদ তাশরিফ।
হাফেজ আব্দুল্লাহ মোহাম্মদ তাশরিফ। ওর যে ব্রেন, এটাতে বোঝা যাচ্ছে ও আগামীতে বাংলার ডক্টর মিজানুর রহমান আজহারিও হতে পারে।
আচ্ছা, দোয়া করতে তো কোনো আপত্তি নাই, তাই না? আমরা দোয়া করি আল্লাহ থেকে ডক্টর জাকির নায়েকের মতো, ডক্টর আজহারির মতো কবুল করে পড়ে সবাই আমিন। আরে ও যদি বড় আলেম হয়, সাতক্ষীরার সুনাম হবে, সাতক্ষীরা মাহমুদিয়া মাদ্রাসার সুনাম হবে, ঠিক কিনা বলে? আচ্ছা, তোমার টুপিটা একটু খুলে ফেলো, তাহলে আমি টুপিটা পরাই দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একটু খুলে ফেলো, তাহলে আমি তোমাকে পরাই দিব। আমি পড়ানোর সময় আপনারা সকলে আওয়াজ দিয়ে মারহাবা বলবেন। আসো মাশাআল্লাহ, মা এখানে নিচে বসো। আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করলাম, পুরস্কার দেওয়ার সময় একজন খুব রাগ দিয়ে বলছে শেষ করেন না, এটা আদব না, শেষ।